জয় জয় দেবী চরাচর সারে, কুচযোগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো পরিবারের সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ঠিকঠাক আছি।
মন্দিরের কাজ মোটামুটি সব গুছিয়ে দিয়ে এসেছি। 4:20 ঠাকুরমশাই এসে গেছে। কোনো রকমের শাড়িটা পরে নিলাম, সিঁদুরটা পরে যাই, আগে পুজোটা সামনে দিয়ে আসি।
saraswati puja মানে ভোর ভোর ওঠো, স্নান করো, পুজোর জোগাড় করো, শাড়ি পরে বা নতুন জামা কাপড় পরে পুজোতে গিয়ে বসো। ছোট্টবেলা থেকেই আমরা এইরকমভাবে দেখে এবং করে অভ্যস্ত। আজও তার ব্যতিক্রম নয়। হ্যাঁ, আজও আমার বাড়িতে পুজো হয়, যেহেতু আমার দুই ছেলে অঞ্জলি দেয় এবং আশপাশেরও কয়েকজন আসে, কিন্তু এত ভোর ভোর পুজো হচ্ছে আজকে, এই জন্য কজন যে এসে পৌঁছবে সেটাও একটা সংশয় আছে। যাই হোক, উপরের ঠাকুরের জোগাড় ছেলেরা, আমি কি বেশ কিছুটা করে দিয়ে এসেছি, এখন ছেলেরা সামলাচ্ছে। পুজো অলরেডি শুরু হয়ে গেছে, আওয়াজ তোমরা পাচ্ছ। আর নিচে না ঠাকুরের জন্য ভোগের জন্য যে একটু সুজি ময়দার আয়োজন করেছিলাম, সেই ময়দাটা মাখা হয়েছে, কিন্তু সুজিটার মতো সুযোগ হয়নি। এত সকাল সকাল ঘর দোর পরিষ্কার করে, বাসি ঘর দোর এগুলো তো আগে করতে হবে, সব সেরে তারপরে তো পুজোর কাজে হাত দেবো না। তো যাই হোক, ঠাকুরমশাই বললো আপনার টেনশান নেই, আপনি ওদিকে গিয়ে রেডি করুন মায়ের ভোগ, আমি আস্তে আস্তে পুজোর কাজ শুরু করি। আজ তাড়াহুড়োতে ওয়েলকামটাই তো করা হয়নি। Somali's Creative Vlogs-এর আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. হ্যাঁ, আজকে কেউ যদি ফার্স্ট টাইম আমার ব্লগটা দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যেও। আগে আগে ছোটোবেলায় যখন পুজো হতো বাড়িতে, আমার মনে আছে আমার কাকুরা, পাড়ার আরও সব ছোট কাকুরা, ভাইরা, দাদারা সবাই মিলে রাত জেগে প্যান্ডেল করতো। এক একবার এক এক রকম প্যান্ডেলের থিম হতো, কোনো কোনো বার সুতো দিয়ে, কোনো কোনো বার থার্মোকল দিয়ে, কোনো কোনো বার আবার খেজুর গাছের পাতা দিয়ে, বিভিন্নবার বিভিন্ন রকমভাবে তৈরি করা হতো, কিন্তু তার মজাটাই অন্যরকম ছিল। এখনকার বাচ্চাদের মধ্যে সেই ক্রেজটা পাওয়া যায় না যে পাড়ার গলিতে গলিতে যে ছোটো ছোটো বাচ্চারা মিলে পুজো করে, সেই জিনিসটা আর হয় না। আমি তো এখানে এখন দেখতে পাই না। যাকগে, পুজো কিন্তু অনেক দূর এগিয়ে গেছে। বাড়িতে তেমনভাবে আজকে আর কেউ এসে পৌঁছয়নি, আশপাশের বাচ্চারাও আসে অঞ্জলি দিতে। তো এসছিলো বাবাইয়ের এক বন্ধু আর কি। তো অত বড় এখন কটা জানো তো, 5টা মতো বেজে গেছে হোম শুরু হতে হতে। আর ওই হোম হওয়ার পরই অঞ্জলিটা হবে, তো ওরা অলরেডি চলে এসছে। আর আমি সকালবেলায় আগে কি করেছিলাম, নিত্য পুজোটা দিয়ে দিয়েছিলাম। বাড়িতে মায়ের সরস্বতীর পুজো হচ্ছে ঠিকই, কিন্তু বাকি যারা আমার গোপাল সোনা রয়েছে, আরও যারা রয়েছে তাদেরও তো দরকার। তো ওই জন্য পুজো শুরু হওয়ার আগেই আমি এই কাজটা সেরে নিয়েছিলাম।
ভোর 4টেতে পুজো হয়েছে শুনলে সবাই আঁতকে উঠবে, আর ম্যাক্সিমাম আমার বাড়িতে এটাই হয়। আর আমার না কোনো মানে অসুবিধাও হয় না, মানে অসুবিধাটা মানিয়ে নিয়েছি আর কি, কারণ নিজের সুবিধাও আছে এর মধ্যে। কাজটা তাড়াতাড়ি হয়ে গেল, তারপর সারাদিনটা নিজের মতো করে কাটানো যাক না কেন, আসলে সিচুয়েশান যেমনই হোক না কেন সেই অনুযায়ী যদি নিজের কাজগুলোকে পরপর সাজিয়ে নেওয়া যায় না, খুব একটা প্রেশার সেরকম মনে হয় না।
পুজো শেষ হয়ে গেছে, এখন প্রায় 6টা মতো বাজে। সারা রাত্রে ঘুম নেই এখন মোটামুটি সবারই, কেউ 3টে থেকে জাগা, কেউ 4টে থেকে জাগা, এরকম অবস্থা। এখন চা খেয়ে একটা না একটুখানি ঘুম দিতে হবে, 1-1.5 ঘন্টা একটু ঘুমিয়ে নিয়ে তারপর আবার কাজে লাগতে হবে। একটু রেস্ট নিয়ে তারপরে চলে এসেছি রান্নায়। ঘুমিয়ে নিয়েছি 1.5 ঘন্টার মতো, একটুখানি চোখ বন্ধ করে নিয়েছি। কাজের দিদি মাথা খারাপ করে দিচ্ছে যে সরস্বতী পুজোতে খিচুড়ি খাওয়াতে হবে, তো ওই জন্য এমনিতে আর সরস্বতী পুজোতে একটু খিচুড়ি হলে না বেশ ভালো লাগে। স্কুলে তখন হতো সরস্বতী পুজো, স্কুলে যেতাম, কোনো কোনো বার খিচুড়ি হতো, কোনো কোনো বার ফ্রাইড রাইস হতো, বিভিন্ন রকম হতো। সবাই মিলে স্কুলে সেজে গুজে যাওয়ার একটা ক্রেজটাই আলাদা ছিল। আমার বাড়ির সামনে থেকে এখন যাচ্ছে দলে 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 দলে। আমাদের এখানে খুব বড় করে সরস্বতী পুজো হয়। দেখা যাক যদি শরীর ঠিকঠাক থাকে তাহলে বিকেলে যাওয়ার চেষ্টা করব, তোমাদেরকে নিয়ে যাব যদি ঠিকঠাক থাকে। এবারে ঘুম তো হয়নি, আর বাড়ির সামনে থেকে সমানে দলে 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 সব সরস্বতীরা যাচ্ছে। দেখি চান্স পেলে তোমাদেরকে দেখাচ্ছি আমি, দাঁড়াও আগে রান্নাটা বসিয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে।
প্রোগ্রাম ছিল খিচুড়ির সাথে বাঁধাকপি হবে, কিন্তু ছেলেরা বলছে না একটু ভাজা পোড়া হলে ভালো হয়, তাই জন্য আবার চেঞ্জ হয়ে এখন ফুলকপির পকোড়া হবে। ওই জন্য ফুলকপিটা একটু ভাপিয়ে নিচ্ছি। আর আমি তার সাথে অ্যাড করলাম চাটনি। খিচুড়ির সাথে চাটনিটা না হলে না ঠিক জমে না যেন খিচুড়িটা। আগে আমাদের পাড়াতে সরস্বতী পুজোও হতো, আর সেখানে এরকম পিকনিকের মতো করে খিচুড়িও হতো, চাটনি হতো, পায়েস হতো, বেশ একটা বেশ মজা হতো। এটা না ঠিক লকডাউনের আগের পিরিয়ডটাই হতো। লকডাউনের পর থেকে যে এই ছন্দপতনটা ঘটেছে, এখন আস্তে আস্তে পুজোটাও বন্ধ হয়ে গেছে। তবে আমার এটা মনে হয় যে পাড়াতে সবাই মিলে কোনো একটা অনুষ্ঠান করা সবসময় দরকার, তাতে কি হয় একে অপরের সাথে কানেকশানটা ঠিক থাকে। যাকে ওসব কথা, পকোড়াটা এদিকে নুন, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা এসব দিয়ে ম্যারিনেট করে রাখলাম।
যত সবজি চাপাচ্ছি খিচুড়ি তত উপর দিকে উঠে যাচ্ছে, হাঁড়ি পুরো একদম টায় টায় ভর্তি হয়ে গেছে। এখন জাস্ট সোমবারটা দেবো, ব্যাস হয়ে যাবে।
ছোটোবেলা থেকে আমরা আমাদের মাদের শাড়ি পরেই রান্নাঘরে দেখেছি বা শাড়ি পরেই সবসময় দেখি, কিন্তু এখনকার ছেলে মেয়েরা আমাদেরকে তো সেইভাবে দেখে না। তো আমার ছোটো ছেলে বারবারই আমাকে জিজ্ঞেস করছে যে মা তুমি শাড়িটা চেঞ্জ করছো না কেন, আর কতক্ষণ শাড়ি পরে থাকবে? এটা শুনে ওর পাপা বলছে কেন কি অসুবিধা হয়েছে, এতদিন পর তো শাড়িটা পরেছে। বলছে না না কেমন অড লাগছে দেখতে। আর এদিকে দেখো আমার খিচুড়ির হাঁড়ির অবস্থাটা, উপচে বাইরে বেরিয়ে চলে আসবে বলছে, সোমবারটুকু যে ঢালবো তার মধ্যে তার জায়গাটুকুও নেই। যাকগে টেস্টটা কিন্তু খুবই ভালো হয়েছিল খেতে। আর সোমবারে আমি দিয়েছিলাম আদা, জিরে, একটু গোটা গরম মশলা, তেজপাতা আর একটুখানি জিরের গুঁড়ো, ব্যাস এটা দিয়েই। আর গোবিন্দভোগ চাল দিয়ে যেহেতু খিচুড়িটা করেছি, গন্ধে ঘরটা একবারে মম করছে। আর আমার না ফুলকপিটা একটু ছোটো সাইজের কাটা হয়েছিল, মানে শর্টকাট করতে গেলে যা হয় আর কি, একবারে পকোড়ার সাইজেরই ফুলকপি কেটেছি তো সেই জন্য ফুলকপিটা একটু গলে গেছিলো। আর এদিকে চলছে গরম গরম বেগুন ভাজা। খিচুড়ির সাথে দেখবে লাবড়া, বাঁধাকপি, বেগুন ভাজা বা বেগুনি এই টাইপের হলে না বাবু খিচুড়ি আর মানে থালায় দেওয়া মাত্রই শেষ হয়ে যাবে। আমি ওদিকে টুকটাক আশপাশে প্রসাদগুলো দিয়ে এলাম। আর এখানে বড় ছেলের ডিপার্টমেন্ট দিয়েছি পকোড়া ভাজবার জন্য। ছেলেরা রান্নাবান্না শিখে গেলে এই একটা সুবিধে, কিন্তু অনেকটা হেল্প পাওয়া যায়। সবাই বলে মেয়েরাও হেল্প করে, না না ছেলেদের শেখালে ছেলেরাও হেল্প করে। আমি তো বলবো বাচ্চাদের সবসময় নিজেদের সঙ্গে জুড়ে নিয়ে কাজ করলে ছেলে কি মেয়ে দুজনেই হেল্প করতে পারে। যাকে আমাদের খিচুড়ি কিন্তু ফাটাফাটি হয়েছিল। আর ছোট্ট ছোট্ট ক্লিপ শেয়ার করলাম, আমি তো যাইনি, ছেলেরা গিয়েছিল, তো ওরা ঠাকুরটা দেখে এসছে। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই বলো, ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। সরস্বতী পুজোটা তোমরা কেমনভাবে কে কী কাটালে সেটাও আমাকে কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে। তবে আজকের মতো আসি, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।